আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রথমে বলছি দয়া করে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, নচেত গুরুত্বপূর্ণ বিষয় মিস করবেন। আজকে আপনাদের জানাবো স্বামী স্ত্রীর লজ্জা স্থানে মুখ লাগাতে পারবে কিনা বা স্ত্রী স্বামীর লজ্জা স্থানে মুখ লাগাতে পারবে কিনা, স্বামী স্ত্রী একে অপরের লজ্জা স্থান চুষতে পারবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি, হালাল নাকি হারাম, এর বিধান কি। দর্শক, সাথে সাথে আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে স্ত্রী স্বামীর বীর্য মুখে নিতে পারবে কিনা বা খেতে পারবে কিনা। এই সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছেন বা এই সম্পর্কে জানার আগ্রহ আমি দেখতে পারছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আপনাদের বলবো, লজ্জা নয়, ইসলামকে পরিপূর্ণভাবে জানতে হলে লজ্জাকে পিছনে ঠেলে দিতে হবে। দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে কি বলেছেন জানান আপনারা? সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা লজ্জার বিষয় নিয়েই একটা কথা বলেছেন। দর্শক, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। কাফের মুশরিকরা সে অতীত জামানাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে কাফের মুশরিকরা তারা বলতো, কোরআনকে নিয়ে অবজ্ঞা করতো, হাসি মশকরা করতো যে কোরআন যদি এত একটা দামি গ্রন্থ হয়, মর্যাদাবান গ্রন্থ হয়, তাহলে কেন এর মধ্যে মশা, মাছি, মাকড়সার উদাহরণ দেওয়া হয়? তার মানে এটা গুরুত্বপূর্ণ কোনো গ্রন্থ না, সত্য গ্রন্থ না। তখন আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। নিশ্চয় আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না মশার দৃষ্টান্ত দেওয়ার বা তার চাইতে আরো তুচ্ছ ক্ষুদ্র কোনো বিষয় দৃষ্টান্ত দেওয়ার। কে কি বলল দেখার বিষয় না, আল্লাহ তাআলা যেটাকে যেভাবে বোঝাতে চেয়েছেন, যেভাবে তুলে ধরতে চেয়েছেন সেইভাবে তুলে ধরেছেন। এক্ষেত্রে লজ্জার দ্বার দাঁড়েন, এটা আল্লাহ তাআলার একটা গুণ। তো সেই জন্য দর্শক, আমরা লজ্জা করে একটা বিষয় জানবো না বা বলবো না, এটা হতেই পারে না। প্রত্যেকটা বিষয় ইসলামের সমাধান রয়েছে। তো আমরা চলুন জেনে নেই। তো লজ্জা স্থান চোষা বা মুখ লাগানো এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি হচ্ছে এটা হারাম বলা যাবে না, আবার একেবারে হালাল এরকমও বলা যাবে না। লজ্জা স্থান চোষা এই ব্যাপারে আমরা নিজেরা নিরুৎসাহিত থাকবো এবং অন্যদেরকেও নিরুৎসাহিত থাকার ব্যাপারে উদ্বুদ্ধ করব, যেন কেউ এ ব্যাপারে উৎসাহিত না হয়। কারণ এই সম্পর্কে বিধান হচ্ছে মাকরু, লজ্জা স্থান চোষা মাকরু, এইটা অনুচিত, উত্তম নয়, অনুত্তম। এর কয়েকটা কারণ হতে পারে, আপনাদের সাথে আমি শেয়ার করছি। দর্শক, প্রথমত লজ্জা স্থান, স্বামী স্ত্রীর লজ্জা স্থানে মুখ দিবে, স্ত্রী স্বামীর লজ্জা স্থানে মুখ দিবে, চুষবে, এই যে বিষয়টা, জিহ্বা লাগাবে, মুখ লাগাবে, এই বিষয়টা হচ্ছে যে একটা নাপাক জায়গা, ওই জায়গা দিয়ে নাপাক বের হয়। তো ওই রকম জায়গাতে এই দেয়া এটা সুস্থ রুচি বোধের একটা বিষয় হয় না, আমাদের বিরত থাকা উচিত। হারাম এমনটা বলবো না, এটা অনুচিত। সাথে সাথে দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে এই যে লজ্জা স্থানে মুখ দেয়া, এগুলো হচ্ছে পশুত্বের স্বভাব। পশুর হাত নেই, সুতরাং তারা আরেকজনকে উৎসাহিত করার জন্য, যৌন মিলনে উদ্বুদ্ধ করার জন্য মুখ লাগিয়ে থাকে। তো আমাদের মানুষ যারা আছে, আদম সন্তান, আমরা শ্রেষ্ঠ, আমাদের আল্লাহ হাত দিয়েছে, তাহলে আমরা কেন মুখ লাগাতে যাব? এর থেকে বিরত থাকা উচিত। এগুলো দ্বিতীয় কারণ। আর তৃতীয় নাম্বার কারণ হচ্ছে যে আমরা মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, উত্তম উত্তম কথা বাণী আমাদের মুখ দিয়ে বের হয়, মুখকে আমরা ব্যবহার করে থাকি। এখন এই মুখটা এমন একটা নাপাকির জায়গা বা অরুচিপূর্ণ জায়গায় লাগানো মোটেও উচিত না। এটা আমাদের উচিত বেঁচে থাকা। আমরা এই চেষ্টা করব যেন এই জাতীয় কাজে অগ্রসর না হই, নিরুৎসাহিত অন্যদেরকেও করব, নিজেরাও হব। এটা একটা মাকরুহ। তবে এরপরও যদি কেউ করে তার জন্য হারাম হবে না, বিশাল বড় অপরাধ গুনাহ হবে এরকমটা হবে না, আমি বলে দিচ্ছি। এখন দর্শক, বীর্যর যে বিষয়টা, বীর্য মুখে নেওয়া যাবে কিনা, যদি স্ত্রী চায় স্বামীর বীর্য মুখের মধ্যে নেবে, এটাও হচ্ছে আপনার মাকরুহের উপর, বিষয়টা মাকরুহ, অনুচিত। এর থেকে আমাদের বিরত থাকা উচিত, নিরুৎসাহিত হব, কখনো এদিকে অগ্রসর না হওয়াই উচিত। কারণ এই বীর্য সম্পর্কে বলা হয়েছে এটা একটা নাপাক পানি, এটা তুচ্ছ পানি, এর থেকে আল্লাহ তাআলা মানব সম্প্রদায়ের সৃষ্টি করে থাকেন। তো আমরা এটা মুখে না নেওয়াই ভালো। তবে মুখে নেওয়া যে হারাম জঘন্যতম অপরাধ হবে এইরকমটা না, এটা মাকরুহ সর্বোচ্চ বলা যাবে। আবার হালাল বৈধ সবাই সবার মতো যে মনে চায় করবেন এমনটাও যেন না হয়। একটা মাকরুহ, এটা অনুচিত যে বিষয়টা, একজন মানুষ সে যদি সুস্থ রুচি বোধের হয়, উত্তম শিষ্টাচারের হয়, তাহলে মাকরুহ যে বিষয়গুলো আছে, অনুচিত যে বিষয়গুলো আছে, এগুলোর ব্যাপারেও সে সতর্ক থাকবে, অনুচিত বিষয়গুলোর ব্যাপারেও সে সাবধান থাকবে যে না, এগুলো আমার দ্বারা করা যাবে না, তাহলে তো আমি একটা প্রকৃত ভালো নাম্বার ওয়ান মুমিন হতে পারবো না, উত্তম আচরণের বা উত্তম শিষ্টাচারের মুমিন আমি হতে পারবো না। আমাদের সবার উচিত মাকরুহ যে বিষয়গুলো আছে যতটা সম্ভব আমরা এগুলো থেকে নিজেদের পরহেজ রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন মাসআলা সম্পর্কে। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।